মানবাধিকার রক্ষায় জাতিসংঘ অফিসের গুরুত্ব তুলে ধরলেন উপদেষ্টা ফরিদা আখতার। Mohammad Hafizur Rahman, staff reporter.
না, আমি গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে কোনো মতামত
মানবাধিকার সুরক্ষায় জাতিসংঘের সক্রিয় উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমন অভিমত ব্যক্ত করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার।
আমরা আগামীতে যে ট্রাস্টি বোর্ডের মিটিং হবে সেখানে এটা নিয়ে আলোচনা করব।
তিনি বলেন, গত কয়েক বছরে দেশে সরকারি পৃষ্ঠপোষকতায় যেসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলো আন্তর্জাতিকভাবে ডকুমেন্টেড।
এমনিতে আমরা মনে করি যে ছাত্র সংসদ মানে ছাত্র প্রতিনিধিত্ব থাকা, মানে তাহলে হয় কি দলীয় ছাত্র কর্মকাণ্ড বরং কম হয়, সত্যিকারের ছাত্রদের যে সমস্যা, ছাত্রদের যে কথা, সেটা ছাত্র সংসদের মাধ্যমে আসে।
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস থাকলে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করা সম্ভব হবে এবং মানবাধিকারের মান উন্নত হবে। তিনি আরও বলেন, জাতিসংঘের উপস্থিতি একটি দেশের মানবিক ও গণতান্ত্রিক চর্চায় ইতিবাচক প্রভাব ফেলে।
মানে ওই চর্চাটা আমাদের বন্ধ হয়ে গেছে।
এতে সরকারের কর্মকাণ্ড আরও জবাবদিহিতার আওতায় আসে।
হ্যাঁ, আপনাদেরটা একটু ভালো প্রশ্ন করছেন, আমি খুশি হলাম যে এটা একটা বলার আমি সুযোগ পাচ্ছি।
শুক্রবার দুপুরে সাভারের গণস্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের পিএইচ ভবনে অনুষ্ঠিত জুলাই স্মৃতিচারণ ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য করতে গিয়ে তিনি এসব কথা বলেন।
শোনেন, ইলিশের যে ধরার মৌসুম, ইলিশ বেড়ে উঠে, মানে আপনারা গত অক্টোবর নভেম্বর থেকে মা ইলিশ রক্ষার জন্য আমরা চেষ্টা করেছি। তারপর দেখছেন যে জাটকা নিধন যেন না হয়, যেন ইলিশ বেড়ে উঠতে পারে, সেটা জুনের 11 তারিখ পর্যন্ত ছিল।
তিনি আরও জানান, বর্তমান সরকার শান্তিপূর্ণ উপায়ে সংকট সমাধানে বিশ্বাসী। অহেতুক বল প্রয়োগ বা মরণাস্ত্র ব্যবহারে সরকার নিরুৎসাহী। মব তৈরির মতো সামাজিক অস্থিরতাকে আমাদেরকেই নিয়ন্ত্রণ করতে হবে সচেতনতা ও সামাজিক প্রতিরোধের মাধ্যমে। ইলিশ সংকট প্রসঙ্গে ফরিদা আখতার বলেন, চলতি মৌসুমে বৃষ্টিপাত কম হওয়ায় ইলিশের উৎপাদনে প্রভাব পড়েছে। তবে সরকারের নজরদারিতে রয়েছে বিষয়টি। বাজারে ইলিশের সরবরাহ ও দাম নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি, যাতে সাধারণ মানুষ ভোগান্তিতে না পড়ে। এছাড়া তিনি আরও জানান, বর্তমান সরকার শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। শুধু পাবলিক বিশ্ববিদ্যালয় নয়, গণবিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের বিষয়েও সরকার আন্তরিকভাবে কাজ করছে। অনুষ্ঠানে গণস্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আবুল হোসাইন, রেজিস্ট্রার, বিভিন্ন অনুষদের ডিন, শিক্ষক, শিক্ষার্থী সহ একাধিক গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন। বক্তারা দেশের বর্তমান মানবাধিকার পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থা ও ছাত্র রাজনীতির ভূমিকা নিয়ে আলোচনা করেন। আলোচনার শেষ পর্যায়ে ফরিদা আখতার উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আপনারাই আগামীর নেতৃত্ব, গণতন্ত্র, মানবাধিকার ও পরিবেশ রক্ষায় সচেতন ও সক্রিয় ভূমিকা পালন করতে হবে আপনাদেরকেই।
চিকিৎসা নিয়ে। 18 জুলাই।
এটি আসলে এখন আমাদের কাছে আর স্মৃতি না, এটি একটি ইতিহাস। যে ইতিহাসটা রচনা দলীয় সরকার যারা ক্ষমতায় বসে আছে, তারা একটি ন্যায্য দাবির প্রেক্ষিতে আমাদের ছেলে মেয়েগুলোকে নির্বিচারে রাস্তায় ছুটে গিয়েছিল। একজন শিক্ষক হিসেবে আমার মনে হয়েছিল এই আন্দোলনে।
আসলে মানবাধিকার পরিস্থিতি বিভিন্ন সময়ে আমরা বিগত সময়গুলোতে যেভাবে দেখেছি যে সরকারের পৃষ্ঠপোষকতায় এবং যারা ক্ষমতাসীন তাদের পৃষ্ঠপোষকতায় যেভাবে মানবাধিকার লঙ্ঘন হয়, এবং অনেকগুলো এমন আছে মানবাধিকারের বিষয় যেগুলো স্ট্রাকচারাল, মানে একেবারে কাঠামোগত, ওগুলো ইয়ে করতে হবে। তো এই যে মানবাধিকার কমিশন আমাদের পক্ষে তখন কাজ করেছে আন্তর্জাতিকভাবে এবং অনেকগুলো প্রতিবেদন তারা করেছে, যার ফলে কিন্তু এই ফ্যাসিস্ট সরকার কিন্তু মানে আন্তর্জাতিকভাবে ডকুমেন্টেড হয়েছে তাদের কাজটা। এখন আগামীতেও এটা তারা যখন অফিস করতে চাচ্ছে, এর মানে এই না যে এখন আমাদের মানবাধিকার অবস্থা খারাপ বলে আসতে চাচ্ছে, তা না। এটা হলো যে এরকম একটা অফিস থাকলে যেই আসুক ক্ষমতায়, তারা সবাই প্রত্যেকে একটা ইয়ে থাকবে যে আমাদের মানবাধিকার রক্ষার বিষয়ে আমরা খুবই সচেতন এবং আমরা সেটা রক্ষা করতে চাই। এবং যেহেতু জাতিসংঘ এই ব্যাপারে সক্রিয়, তারা তাদের অফিস রেখে এটাকে করতে চাচ্ছেন, আমরা তাতে সম্মতি জানিয়েছি। এটাই।
গতকাল।
না, আমরা তো প্রত্যেক সময় চাই শান্তিপূর্ণভাবে সবকিছু হ্যান্ডেল করতে। তো সেটা হলো যে, এবং আমাদের এই সরকারের একটা যে আচরণ, সেটা হলো যে আমরা অহেতুক কোনো কাউকে আমরা মানে লেথাল ওয়েপন ইউজ করা বা কোনো কঠিনভাবে মানে ইয়ে দমন করতে চাই না। এবং সেটা করতে গিয়ে অনেকে যখন নাকি একটু বেশি হয়ে যায়, সেটা তো আমরা অনেক সহ্যের পরিচয় দিই আর কি, সহ্য করি। আমরা মনে করি যে এটা সামাজিক ব্যাপার, মব সৃষ্টির ব্যাপারটাকে সামাজিকভাবেই আপনারা মিডিয়া কিন্তু অনেক ভালো ভূমিকা রাখতে পারেন যে মব সৃষ্টি যেসব কারণে হয় সে কারণগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে, এবং সেটাই আমি মনে করি যে করা ভালো। মানে এখানে সরকার কোনো ধরনের বাড়তি দমনমূলক ব্যবস্থা নেওয়ার পক্ষপাতী না।